Hello friend, welcome to our channel. এখন বাজে সন্ধ্যে সাতটা। আমি আমার এগারো নম্বর গাড়িতে বেরিয়ে পড়েছিলাম একটুখানি কিছু কাজ নিয়ে। তোমরা হয়তো ভাবছো এগারো নম্বর গাড়িটা আবার কি। অ্যাকচুয়ালি আমি পায়ে হেঁটে বেরিয়ে পড়েছিলাম, যদিও আমি যেখানে যাই আমার হিরো হন্ডাটা নিয়ে যাই, কিন্তু আজকে দুজনে মিলে বেরিয়েছিলাম বলে হেঁটেই বেরোলাম। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি এই কাকুটার কাছে। জানো তো এই কাকুটা খুব ভালো মুড়ি মাখায়, তবে এনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। উনি মানুষের জন্য নিঃস্বার্থভাবে করে বেড়ায়, করে যায়। আর ওনার পাশে যে হলুদ কালারের বাস্কটা আছে, উনি কাউকে জোর করে না। কেউ যদি তার বিবেকের দৃষ্টিতে দাঁড়িয়ে দেখে ওইটাই বাস্কে কিছু দিতে চায় তো সেটা দিতে পারে। উনি গরিব মানুষের জন্য অনেক কম্বল টম্বল বিতরণ করে, অনেক কিছু করে। তো ওনার কাছে অনেক কিছু শেখার আছে। ওনার একটাই বক্তব্য, আমি যদি আমার ডান হাতে কাজ করি আমার বাঁ হাত জানতে পারবে না। এমন মানুষ নিঃস্বার্থভাবে কজন আছে বলো তো? ও মা, তারপরে দেখছি ছেলেপেলের আনন্দই শেষ হচ্ছে না।
তো যদিও।
আজকে সরস্বতী পুজোর পরে তিন নম্বর দিন নবদ্বীপের রাজপথে পরপরভাবে প্রায় সাত আটটা ঠাকুর দাঁড়িয়ে গেছে, কিনা আনন্দ হচ্ছে। তো ঠাকুরগুলো খানিকক্ষণ দেখে নিয়ে আমি চলে এলাম বাড়ি। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।